উচ্ছেদের সময়সীমা শেষ হতেই সকাল থেকে বিষ্ণুপ্রিয়া হল্ট স্টেশনে অস্থায়ী দোকানপাট সরিয়ে নিতে শুরু করলেন একাধিক রেল হকার। সূত্রের খবর, চলতি বছর 30শে জানুয়ারি বিষ্ণুপ্রিয়া হল্ট স্টেশনে থাকা 43টি দোকানের উচ্ছেদের নোটিশ জারি করে দফতর। পরে মৌখিকভাবে আরও 4 দিন বাড়িয়ে 4 ফেব্রুয়ারি করা হয়। হকার উচ্ছেদ করতে 5 ফেব্রুয়ারি বিশাল পুলিশ বাহিনী নিয়ে বিষ্ণুপ্রিয়া হল্ট স্টেশনে আসে রেল দফতরের আধিকারিক সহ কর্মীরা। অপরদিকে উচ্ছেদ রুখতে শহর তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি ভানু সাহা ও স্থানীয় 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দাবন মণ্ডলের নেতৃত্বে রেল আধিকারিকদের সঙ্গে দফায় দফায় বৈঠক করেন হকাররা। বৈঠকে ফেব্রুয়ারি মাস সময় চেয়ে নেওয়ায় উচ্ছেদ বন্ধ রেখে ফিরে যায় রেল দফতরের কর্মীরা। যদিও সিদ্ধান্ত অনুযায়ী ফেব্রুয়ারি থেকে মে মাস পর্যন্ত দীর্ঘ 4 মাস কেটে গেলেও স্টেশন চত্বরে দোকানপাট সরিয়ে ফেলার কোনো রকম তাগিদ দেখাননি হকারেরা। হকারদের অভিযোগ, রবিবার বিকেলে মৌখিকভাবে সতর্ক করে এরপরে স্টেশন চত্বর খালি না করলে কড়া ব্যবস্থা গ্রহণ করবে। আর এরপরেই তারা সকাল থেকে রেল আধিকারিকদের উপস্থিতিতে স্টেশনে প্ল্যাটফর্ম লাগোয়া মোট 43টি দোকান সরিয়ে নিতে শুরু করে দোকান মালিকরা বা হকারেরা।
নোটিশের আগেও দিয়েছিল, তারপরে দীর্ঘদিন আমরা সময় চেয়েছিলাম। এই নির্দিষ্ট সময়ের মধ্যে দাঁড়িয়ে আমাদেরকে এখন বাধ্য হয়ে আমাদের খুলতে হচ্ছে। রেল প্রশাসনের যে চাপ সাধারণ গরিব খেটে খাওয়া মানুষের উপরে, যারা অস্থায়ীভাবে এই দোকানগুলো করে খাচ্ছিল রুজি রুটি, সেই রুটি রুজির উপরে টান পড়লো এবং এরা আগামী দিনে আমরা কোথায় যাব বা কী করে খাবো তার একটা অনিশ্চয়তার মধ্যে আমাদের জীবন জীবিকা পড়ে গেল। মানুষের পেটে লাথি মেরে দেশের ব্যবস্থা কোনো আছে আমরা জানা নাই যে এই দেশের ব্যবস্থা কি মানুষের পেটে লাথি মেরে উন্নয়ন হয়? রেল প্রশাসন কি এটাই চাইছে বা দেশের সরকার কি এটাই চাইছে যে এই বৃহৎ অংশের জায়গায় খালি পড়েই রয়েছে? আমরা দেখেছি Nabadwip স্টেশনে 3 বছর ধরে পড়ে রয়েছে, মানুষগুলোকে তুলে দিয়েছে, কিন্তু ওখানে কোনো উন্নয়নের কাজ হয়নি। এখানে দাঁড়িয়েও কোনো উন্নয়নের কাজ হবে বলে আমাদের মনে হয় না। শুধুমাত্র যারা করে কমে খাচ্ছে তাদের উপরে, গরিব মানুষের উপরে রেলের এই যে নিয়ম বা তাদের যে অত্যাচার, সেগুলো সাধারণ মানুষের উপরে নেমে আসছে।
উল্লেখ্য, অমৃত ভারত প্রকল্পে একাধিক স্টেশনের মান উন্নয়ন করছে ভারতীয় রেল। সেই রকমই Nabadwip বিষ্ণুপ্রিয়া হল্ট স্টেশন সংলগ্ন এলাকায় রেলের উচ্ছেদ। স্টেশন চত্বরে বেআইনিভাবে দখলমুক্ত করতে বদ্ধপরিকর রেল। এরপর নদিয়ার Nabadwip বিষ্ণুপ্রিয়া হল্ট স্টেশনে ব্যবসায়ীদের নোটিশ দেয় রেল দফতর। আজকে সকালের মধ্যে দখল সরিয়ে ফেলার নির্দেশ ছিল রেলের। এদিন সকাল থেকেই এই কাজ শুরু করে ফেলে রেল।
আমাদের পেটে লাথি পড়লো।
রেলকে মানে আবেদন জানিয়েছিলেন?
অনেক জানিয়েছি,
কোনো শোনেনি?
কোনো কাজ হবে না। তারপর বলেছিলাম যে যার দিন কাজ না তার দিন থাকুক দোকানগুলো, শোনেনি।
শোনেনি।
আমরা নিজেরা ভেঙে নিলাম, ওরা আসলে টিন টিন আমরা যা পাচ্ছি ওটা পেতাম না।
সেটা পেতেন না। গতকাল কি মৌখিকভাবে আবার বলে গিয়েছিল?
হ্যাঁ, মৌখিকভাবে দুপুরবেলা এসে সব হয়ে গেছিলো।
অমৃত ভারত প্রকল্পের অধীনে নেওয়া হয়েছে Nabadwip এর অন্যতম জনপ্রিয় হল্ট বিষ্ণুপ্রিয়া স্টেশন হল্টকে। এদিন সকাল থেকেই সেই কাজ শুরু করে রেল। অমৃত ভারত প্রকল্পের জন্য এই উচ্ছেদ। তবে এই উচ্ছেদ অভিযানকে কটাক্ষ করে স্থানীয় ব্যবসায়ীরা। তারা জানান, সাধারণ ব্যবসায়ীদের পেটে লাথি মারা হলো। নদিয়ার Nabadwip থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, Local18 Bangla.